Assalamu Alaikum। আজকে আমরা একশো প্লাস গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ ও বাক্য সংকোচন সম্পর্কে জানব। চলুন তাহলে শুরু করা যাক। অশ্বের ডাক হেসা, ময়ূরের ডাক কেকা, বাঘের ডাক গর্জন, পেঁচা বা উলুকের ডাক ঘুৎকার, পাখির ডাক কুজন বা কাকলি, কোকিলের ডাক কুহ, কুকুরের ডাক বুক্কন, মোরগের ডাক শুকনিবাদ, হাতির ডাক বৃংহতি, সিংহের ডাক হুঙ্কার, রাজহাঁসের কর্কশ ডাক ক্রেঙ্কার, অলঙ্কারের ধ্বনি সিঞ্জন, গম্ভীর ধ্বনি মন্দ্র, অব্যক্ত মধুর ধ্বনি কলতান, আনন্দজনক ধ্বনি নন্দীঘোষ, ঝনঝন শব্দ ঝঙ্কার, শুকনো পাতার শব্দ মর্মর, ভ্রমরের শব্দ কুঞ্জন, সমুদ্রের ঢেউয়ের শব্দ কল্লোল, বাদ্যযন্ত্রের ধ্বনি ঝঙ্কার, ধনুকের ধ্বনি টঙ্কার, বীরের গর্জন হুঙ্কার, সেতারের ঝঙ্কার কিঙ্কিনি, আনন্দের অতিশয্যে সৃষ্ট কোলাহল হররা, বিহঙ্গের ধ্বনি কাকলি, হরিণের চামড়ার আসন অজিনাসন, সাপের খোলস নিমক বা কুঞ্জক, হরিণের চর্ম বা চামড়া অজিন, হাতির শাবক করফ, বাঘের চামড়া কীর্তি, ব্যাঙের ছানা ব্যাঙ্গাসি। হনন বা হত্যা করার ইচ্ছা জিঘাংসা, জানবার ইচ্ছা জিজ্ঞাসা, অনুকরণ করার ইচ্ছা অনুচিকিৎসা, মুক্তি পাওয়ার ইচ্ছা মুক্তিকামী, প্রতিকার করার ইচ্ছা প্রতিচিকিৎসা, প্রবেশ করার ইচ্ছা বিবিক্ষা, সেবা করার ইচ্ছা শুশ্রূষা, রমণ বা সঙ্গমের ইচ্ছা রিরংসা, পান করার ইচ্ছা পিপাসা, লাভ করার ইচ্ছা লিপ্সা, ক্ষমা করার ইচ্ছা চিৎমিশা, অনুসন্ধান করার ইচ্ছা অনুসন্ধিৎসা, মুক্তি পেতে ইচ্ছা মুমুক্ষা, উপকার করার ইচ্ছা উপচিকিৎসা, বিজয় লাভের ইচ্ছা বিজিগীর্ষা, জয় করার ইচ্ছা জিগীষা, বমন করিবার ইচ্ছা বিমমিষা, খাইবার ইচ্ছা ক্ষুধা, যেরূপ ইচ্ছা যদিচ্ছা, বেঁচে থাকার ইচ্ছা জিজিবিষা, স্থান লাভ করার ইচ্ছা তিজির্ষা, মুক্তি লাভে বা পেতে ইচ্ছুক মুমুক্ষু, অপকার করার ইচ্ছা অপচিকিৎসা, ভজন করার ইচ্ছা বুভুক্ষা, করার ইচ্ছা চিকিৎসা, বাস করার ইচ্ছা বিবৎসা, দান করার ইচ্ছা দীক্ষা, গমন করার ইচ্ছা জিগমিষা, নিন্দা করার ইচ্ছা জুগুপ্সা, পাওয়ার ইচ্ছা ঈপ্সা, সৃষ্টি করার ইচ্ছা শিশৃক্ষা, নির্মাণ করার ইচ্ছা নির্মিষা, প্রতিবিধান করার ইচ্ছা প্রতিবিধিৎসা, যেরূপ করার ইচ্ছা যদিচ্ছা, জল পানের ইচ্ছা উদিন্না। হিত করার ইচ্ছা হিতৈষা, দেখিবার ইচ্ছা দিদিক্ষা, প্রিয় কাজ করার ইচ্ছা প্রিয় চিকিৎসা, হরণ করার ইচ্ছা জিহির্ষা। যে স্ত্রী পরিগ্রহ করেনি অকৃতদার, যে পুরুষ বিয়ে করেছে কৃতদার। পুরুষের যে পুরুষ পত্নী সহ বর্তমান সপত্নী, পুরুষের উদ্দাম নৃত্য তাণ্ডব। যে পুরুষের স্ত্রী বিদেশে থাকে প্রসিত পত্নিক। যে পুরুষ প্রথম স্ত্রী জীবিত থাকতে দ্বিতীয়বার স্ত্রী গ্রহণ করেছে অধিবেত্তা। যে পুরুষ স্ত্রী বশীভূত সৈস্ত্রণ। যে পুত্রের মাতা কুমারী কানিন। পুরুষের কটিবন্ধন সরাসন। যে পুরুষ বিয়ে করেনি অকৃতদার, যে দ্বার পরিগ্রহ করেছে কৃতদার। যে পুরুষের চেহারা দেখতে সুন্দর সুদর্শন। পুরুষের কর্ণভূষণ বীরবৌলি। যে পুরুষের দাড়ি গপ গজানি অজাত শত্রু। যে নারী প্রিয় কথা বলে প্রিয়ংবদা। যে নারী সুন্দরী রমা। যে নারীর পতি নেই পুত্রও নেই অবিরা। প্রিয় কথা বলে প্রিয় ভার্থী। যে নারীর স্বামী ও পুত্র মৃত অধীরা। যে নারীর পঞ্চ স্বামী পঞ্চভিত্রিকা। যে নারীর কলহপ্রিয় খাপ্তানি। যে নারীর হাসি সুন্দর সুচিস্মিতা। যে নারী বীর সন্তান প্রসব করে বীরপ্রসূ। যে নারী আনন্দ দান করে বিনোদিনী। যে নারীর প্রতি উজ্জ্বল ও ফর্সা মহাশ্বেতা। যে নারী বীর বীরঙ্গনা। যে নারী বিয়ে হয়নি কুমারী। যে নারী বার গামিনী বারঙ্গনা। যে নারীর দুটি পুত্র দ্বিপুত্রিকা। যে নারী নিজে বর বরণ করে নেয় স্বয়ংবরা। যে মেয়ে দশ বছর কন্যকা। যে নারীর হাসি কুটিলতা বর্জিত সুচিস্মিতা। যে নারীর বিয়ে হয় না অনুরা। যে নারীর বিয়ে হয়েছে উড়া। যে নারীর সন্তান বাঁচে না মৃতবৎসা। যে নারীর হিংসা নেই অনুসুয়া। যে নারীর সতীর নেই নিঃশব্দ। যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে নবরা। যে নারীর কোনো সন্তান হয় না বন্ধা। যে নারীর সহবাসে মৃত্যু হয় বিষ কঙ্কা। যে নারীর দেহ সৌষ্ঠ সম্পনা অঙ্গনা। যে নারী শিশু সন্তান সহ বিধবা বালপুত্রিকা। যে নারী দুগ্ধবতী পয়সিনী। যে নারী চিত্তে অর্পিতা বা নিবন্ধতা চিত্রার্পিতা। যে নারী সাগরে বিচরণ করে সাগরিকা। নারীর লীলাময় নৃত্য লাস্য। যে নারী নখ যে নারীর নখ কুলার মতো সর্পনখা। যে নারীর কোটি ভূষণ নারীর কোটিভূষণ রসনা। যে নারীর কোমর বেষ্টনী নিভূষণ মেখলা। যে নারীর স্বামী ও স্বামী ও পুত্র জীবিত বীরা। যে নারী অপরের দ্বারা প্রতিপালিত পরভূতা। উত্তম বস্ত্রালঙ্কারে সুসজ্জিত নটিগণের নৃত্য যৌবত। যে নারীর অঘটন ঘটাতে পারদর্শী অঘটন ঘটন পটীয়সী। যে নারী জীবনে একমাত্র সন্তান প্রসব করেছে কাক বন্ধা।
যে নারী অন্য কারো প্রতি আসক্ত হয় না, অনন্যা। যে নারী পূর্বে অন্যের স্ত্রী ছিল, অন্যপূর্বা। যে নারী স্বামী দ্বিতীয় বিয়ে করেছে, অধিভিন্না। যে নারীর স্বামী বিদেশে থাকে, প্রসিত ভিত্তিকা। যে নারীর সূর্য মুখে দেখতে পারে না, অসূর্যম সজ্জা। যে নারী কখনো সূর্যকে দেখেনি, অসূর্য পশা। অবিবাহিত জ্যেষ্ঠ থাকার পরেও যে কনিষ্ঠার বিয়ে হয়, অগ্রদিধু সু। কুমারীর পুত্র কানিন। অঘটন কাণ্ড ঘটাইতে অতিশয় পারদর্শী যে নারী, অঘটন ঘটন পটীয়সী। যে নারী চিরকাল গৃহকৃত্যবাসিনী, চিরন্টি। একই স্বামীর পত্নী যাহারা, সপত্নী। যার স্ত্রী মারা গিয়েছে, বিপত্নীক। পত্নী সহ বর্তমান সপত্নীক।